একজন শিক্ষকের কাজ কি? আমি নিজের কথা যখন মনে করি যে আমি কি করতাম, আমি ক্লাসের সবচেয়ে বোকা ছেলেটাকে বোঝানোর চেষ্টা করতাম, কারণ আমি ধরে নিতাম যে বোকাকে যদি আমি বোঝাতে পারি কোনো রকমে, তাহলে বুদ্ধিমান অটোমেটিক্যালি বুঝে গেল। সুতরাং আমার একই সঙ্গে দুই কাজ হলো। কিন্তু আমি যদি বোকাদের ভুলে থাকি এবং বুদ্ধিমানদের বোঝাতে চাই, তাহলে মেজরিটিকে আমি প্রত্যাখ্যান করে দিলাম। তো সেই জন্য আমি মনে করি যে দুর্বলদের প্রতি ভালোবাসা কেমন, কে বুঝতে পারছে না, কার একেবারে হৃদয়ের কাছে গিয়ে কথাটা বলতে হবে, তার যে ক্ষমতা, তার যে বোঝার শক্তি, সেই বোঝার শক্তির পাশে বসে, ভাই তুমি কি বুঝতে পারছো, বা বোন তুমি কি বুঝতে পারছো, ব্যাপারটা এই খুব সোজা। কঠিন আছে আমাদের মধ্যে, আমাদের এক্সপ্রেশনের মধ্যে। আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দিলাম, তখন আমার আব্বা আমাকে একটা বই দিলেন। বইটা হচ্ছে শেক্সপিয়ারের কালেক্টেড ওয়ার্কস। দিয়ে বললেন যে তুই বইটা আগামী তিন মাস সময় আছে, এর মধ্যে এই বইটা পড়ে ফেল। তা আমি আব্বাকে বললাম যে আব্বা, শেক্সপিয়ার তো কঠিন, এমনিতেই একটা হাই সাউন্ডিং ব্যাপার আছে শেক্সপিয়ারের মধ্যে, বড় বড় শব্দ, তারপরে পুরনো ইংরেজি, বুঝতে অসুবিধা হবে। তো তখন আব্বা আমাকে বললেন যে দেখ রে, একজন বড় লেখক যা দিয়ে সারা পৃথিবীকে স্পর্শ করে, তার লেখার সেই জায়গাগুলো কোনোদিন কঠিন হতে পারে না। To be or not to be, that is the question. এটা কঠিন হতে পারে না, তাহলে সমস্ত মানব জাতিকে এই লাইন স্পর্শ করতে পারত না। তো শেক্সপিয়ারের শ্রেষ্ঠ জায়গাগুলো, পৃথিবীর শ্রেষ্ঠ লেখকদের শ্রেষ্ঠ জায়গাগুলো, এমনকি আমাদের যে মহাপুরুষেরা এসছেন, দার্শনিকরা এসছেন, তাদের শ্রেষ্ঠ জায়গাগুলো সব সোজা। কঠিন কোনগুলো? যেগুলো তাদের শ্রেষ্ঠ জায়গা নয়, সেইগুলো কঠিন। আমরা শিক্ষক, আমরাও কিন্তু মানুষের হৃদয় জগৎকে আমরা আলোকিত করতে চাই, আনন্দিত করতে চাই। কারণ আনন্দিত যদি আমি করতে না পারি, তার হৃদয়ের মধ্যে আমি কোনো দিন প্রবেশ করতে পারব না। ছাত্র আমার উপরে ক্ষিপ্ত আর আমি একজন ভালো শিক্ষক, এটা কোনোদিন হবে না। আমাকে ভালোবাসতেই হবে ছাত্রকে বা ছাত্রীকে। একজন শিক্ষক হতে গেলে কি পোশাক পরে একজন শিক্ষক এলেন, এটা কিন্তু ছাত্ররা একদম জানতে চায় না। একজন ছাত্র শিক্ষকের মধ্যে তার একজন বন্ধুকে খোঁজে, তার একজন উপকারী মানুষকে খোঁজে, যে মানুষ তাকে স্বপ্ন দেখাতে পারবে, সমৃদ্ধ করতে পারবে, সেই মানুষকে খোঁজে। কারণ এই জিনিসটা দেখা গেছে, মানুষ শিখতে খুব ভালোবাসে। একজন শিক্ষকের কাজ হচ্ছে সবচেয়ে অসহায় মানুষটার পাশে গিয়ে দাঁড়ানো, তাকে আশা দেওয়া, তাকে ভরসা দেওয়া, তাকে সহযোগিতা দেওয়া এবং তাকে আনন্দের জগতে জাগিয়ে দেওয়া। চলো চলো হবে। এটা যদি হয় তাহলে আর বাকিদের নিয়ে একজন শিক্ষকের আর চিন্তা করতে হয় না।